Hey everyone, welcome back to my channel Dipa Biswas Official. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এত সেজে গুজে এখন বাজে রাত 9টা বাজতে 10 মিনিট বাকি। বেরোচ্ছি, যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি বলছি। পুরো প্যাকিং সব কমপ্লিট, একদম রেডি হয়ে গেছি। আর সময় নষ্ট করলে চলবে না। হাওড়া থেকে ট্রেন আছে, যাচ্ছি কাশ্মীর। কাশ্মীরে হানিমুনে যাচ্ছি, ভীষণ মজা করবো। প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সো বেশি বকবক করবো না, কারণ আমাদের 9টা 5-এর আমাদের বাড়ির এখান থেকেই ট্রেন আছে, 9টা 5-এর ট্রেনটা ধরতে হবে। সো চলো, অনেকটাই দেরি হয়ে গেছে, হারিয়ে হারিয়ে ভীষণ। সো চলো বেশি বকবক করবো না, টাটা বাই, একেবারে মাঝখানে দেখা হচ্ছে।
Bye bye Calcutta.
So guys, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর অনেকটা মানে আজকে মানে প্রবলেমে পড়তে হয়েছে। প্রথমে আমরা প্ল্যান করেছিলাম যে আমাদের বাড়ি থেকে বেরিয়ে ট্রেনে করে নিউ গড়িয়া আসবো, দেন নিউ গড়িয়া থেকে মেট্রো করে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে ট্যাক্সি করে আমরা হাওড়াতে আসবো। বাট সেই মতোই আমরা নিউ গড়িয়াতে নেমেও ছিলাম। নিউ গড়িয়াতে নেমে যখন মেট্রো স্টেশনে ঢুকি, 9:40 বেজে গেছে বলে মেট্রো আর যাবে না, মানে আগের মেট্রোটা চলে গেছে, আর কোনো টিকিটও দেবে না, যাবে না। ব্যাস ওখানটায় আমাদের টেনশন পড়ে গেছিলাম যে সময় মতো পৌঁছাতে পারবো কি না, কারণ আমরা অনেকটা মানে আমাদের ট্রেন হচ্ছে 11:55 থেকে, আর মানে আমরা বেরিয়েছি 9:05-এ বাড়ি থেকে। তো মোটামুটি 3 ঘন্টা হাতে নিয়েই বেরিয়েছি, তাও একটা টেনশন থাকে কারণ ট্রেনটা ধরতে হবে। ফের আমরা ওখান থেকে আবার ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে যাদবপুর নামলাম। যাদবপুরে নেমে তারপরে ওখান থেকে আবার ট্যাক্সি ধরে আমরা ডিরেক্ট হাওড়ায় আসি। তো হাওড়ায় আমরা যাদবপুর থেকে হাওড়া আমরা 30 মিনিটে চলে এসেছি। মানে ড্রাইভারটা এত ভালো ছিল, দারুণ চালিয়েছে। দেন এখানে এসে আমরা এখানে 10:39-এ পৌঁছে গেছি। 10টা, হ্যাঁ 10:39-এ পৌঁছে গেছি। আর ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে অলরেডি। সো চলো আবার কাল সকালে দেখা হবে।
গুড মর্নিং এভরিওয়ান, ঘড়ির কাঁটা এখন সকাল 9টা। আমি ঘুম থেকে উঠেছি। আমাদের কোচ ছিল এসি 2 টায়ার, যেখানে আমরা খুব ভালোভাবে রাতে ঘুমটা হয়েছে। আর আমার বর অপোজিটেই ছিল আমার, সে তো একদম রিল্যাক্স করতে করতে গান শুনতে শুনতে আমরা পৌঁছে গেলাম পাটনাতে। পাটনা পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজেছিল 10:30। তারপরে আমাদের ব্রেকফাস্ট এসেছিলো। আমার জন্য ছিল পাস্তা আর বাপির জন্য ছিল ডিম টোস্ট। আমি খুব একটা ডিম টোস্ট পছন্দ করি না, কারণ আমার ডিম টোস্ট খেলেই অ্যাসিডিটি হয়ে যায়, তাই ওর জন্য। আর আমি তো পাস্তাটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, খেতেও বেশ টেস্টি ছিল।
আর পাস্তাটা
এরপর আমাদের পাটনা থেকে বেরোনোর পালা। এরপর আমরা পাটনা থেকে বেরিয়ে গেলাম। তারপরে মাঝপথে কিছুক্ষণ পরে কুরকুরে পপকর্ন নিয়ে বসলাম, যেটা কিনা আমার ভীষণ পছন্দের, বাট আমার বরের না।
প্যাকেটটা আমি ছিঁড়তে চেয়েছিলাম অল্প একটু, কিন্তু পুরোটা ছিঁড়ে গেল। ব্যাস এখন আমাকে পুরোটাই খেতে হবে। ওকে রিকোয়েস্ট করলাম, ও বলছে দূর বাবা আমার এটা খেতে ভালোই লাগছে না। দেন আমাদের লাঞ্চ চলে এলো। আর লাঞ্চে আমরা নিয়েছিলাম এগ থালি, কারণ আমি না বাইরে সেরকম একটা চিকেন কিংবা মাছ সেরকম খুব একটা পছন্দ করি না বাইরের, কারণ কি বলতো সবাই সেরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে তো ওই মাংসের লোম টোমগুলো ছাড়ায় না, তো ভীষণ ঘেন্না লাগে। আর হ্যাঁ, একটা দই, দুজনের জন্য দই নিয়েছিলাম। তো বাবি তো খাবার আসতেই ও বললো আমি খেয়ে নিচ্ছি, তুমি খাবে না? আমি বললাম না না তুমি খেয়ে নাও, আমি পরে খাবো। তো ও খাচ্ছিল, আগে বললো দইটা ভীষণ টেস্টি ছিল আর দইটা ভীষণ খেতেও ভালো ছিল। তারই কিছুক্ষণ পরে ওর যেই খাওয়া শেষ হয়ে গেছে তারপরেই আমি খেতে বসেছি। আর হ্যাঁ, সত্যি কথা বলতে সেরকম না খাবারটা ভালো ছিল না, মানে ডালটা তো খাওয়াই যাচ্ছিল না। খেতে খেতে বাইরের দৃশ্য খুব উপভোগ করছিলাম। আর এখানে না মানে যখন যাচ্ছি মানে এই উত্তরাখণ্ড, পাঞ্জাব এইসব পেরিয়েই তো যেতে হবে। ঘড়ির কাঁটায় যখন 2:08, তখন আমার মনে হলো এবার আমি আমার দইটা খাই। তো দইটা তো বিশাল মিষ্টি ছিল।
তুমি তখন অন করোনি তো ভিডিও।
করোনি?
তুমি করোনি তো, আমি করলাম তো।
হ্যাঁ সেটা তো জানি, আমি অফ করে দিয়েছি।
অফ করে দিয়েছিলে? দই খাচ্ছে, দই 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 দই। দেখো ভাই, আমার দই খাচ্ছে।
আমাদের ট্রেন মুঘলসরাইতে এসে 10 মিনিটের জন্য দাঁড়িয়েছিল। ওখান থেকে বাবিকে বললাম ফ্রুটস কিনতে, একটু শশা আর পেয়ারা। শশাটা আমাদের ওখানকার মতো কচি শশা হয় না, বাট একটু নুন দিয়ে খেতে বেশ ভালো লাগে। বাট পেয়ারাটা বিশাল বড় ছিল, এক একটা পেয়ারার দাম 30 টাকা। আর ভিতরটা না লাল ছিল পেয়ারাটা, বেশ ভালোই খেতে ছিল। আর পেয়ারাটা না অ্যাকচুয়ালি খেতে কীরকম বলো তো, ওই এখনকার যে কুলগুলো হয় না, ওই নারকেলি কুল, বড় বড় যে কুলগুলো, ঠিক সেরকম খেতে। পেয়ারা খেতে খেতে আমাদের হঠাৎ চোখ পড়লে, আরে আমরা তো বারাণসী এসে পৌঁছেছি। আর এখানে দেখো জল কত কমে গেছে, মানে হয়তো এখন শীতকাল বলে জলটা কমে গেছে। আর সামনেই ঘাটটা ছিল, আর সূর্যি মামা যখন অস্ত যাচ্ছে এত সুন্দর দৃশ্য লাগছিল। মানে যেহেতু আমরা কাচের ভিতর থেকে দেখছি, তো সেইভাবে ক্লিয়ার ভালো বোঝা যাচ্ছিল না, বাট খুব সুন্দর, চোখে খুব সুন্দর লাগছে। ক্যামেরায় তোমরা কীরকম দেখছো হয়তো তোমরা বুঝতে পারবে না, কিন্তু মানে নিজের চোখে দেখার ফিলিংসটাই আলাদা, এত সুন্দর ছিল।
ওই যে দূরে ঘাটটা দেখছো, ওটা হচ্ছে ওই বারাণসী মানে মন্দির যে আমরা দর্শন করি বারাণসী গঙ্গার, সেইটা ওখানেই হয়। তারপর রাতের আমাদের ডিনারে ও নিয়েছিল চিকেন, আমি আমার জন্য কিচ্ছু নিইনি, আমি বলেছি আমি শুধু রুটি খাবো। ও ভাত, চিকেন, ডাল, সবজি, এটা মিষ্টি ছিল, আর আমার জন্য আমি রুটি, আর রুটিতে না ঘি মিশিয়েছিল।
গত দুদিন ট্রেন জার্নি করার পর ফাইনালি আমরা জম্মু তাবিতে পৌঁছালাম। আর স্টেশনটা সত্যি বলতে অনেকটাই বড় ছিল। এরপর আমরা একটু খুঁজছিলাম কি আমরা প্রিপেড ট্যাক্সি কোথা থেকে পাবো, দেন সামনেই ছিল ট্যাক্সি।
সো গাইস, 36 ঘন্টা না 37 ঘন্টা ট্রেন জার্নির কথা ছিল, হয়ে গেছে 40 ঘন্টা, 3.5 ঘন্টা ট্রেন লেট ছিল। নেমেছি জম্মু তাবিতে। জম্মু তাবিতে নামার পর ওখান থেকে একটা আমরা প্রিপেড ট্যাক্সি ধরেছি, যেটা তোমার রেট পড়ছে 1530 টাকা। প্রাইভেট দুজনেই যাব বলে। তো এখন কাটরা যাচ্ছি। কাটরাতে গিয়ে তারপরে কালকে আমরা যাবো বৈষ্ণোদেবী। আরও ভালো ভালো নতুন নতুন ব্লগ আসতে চলেছে। সো চলো কাটরাতে গিয়ে আবার দেখা হচ্ছে। এখন একটু দাঁড়িয়েছি, ওই বাবি চা খাবে বলে, ড্রাইভার একটু চা খাবে বলে, চা পাকোড়া কিছু একটা স্ন্যাক্স টাইপস। তো তারপরে আমরা একেবারে সোজা পৌঁছে যাব কাটরাতে। সো চলো কাটরাতে গিয়ে আবার কথা হবে।
হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছিলাম ডিনার করতে। ডিনার এখানে না সব ভেজ, মানে একটা জায়গায় লেখাই ছিল কি মাংস আর মদ আনা যাবে না, যেহেতু মাতার মন্দির। আর এখানে এই দুধটা পাওয়া যায়, এত সুন্দর টেস্ট দুধটা মালাই দিয়ে। আর অনেকক্ষণ এই যে পিছনে দেখছো এই কড়াইটায় বড় করে প্রচুর লাইন পড়ে। এই এক গ্লাস দুধের দাম হচ্ছে 60 টাকা। আর সত্যি বলতে দারুণ খেতে ছিল। এখানে শুধু ভেজই পাওয়া যায়।
এই যে দূরে এই রাস্তাগুলো দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে সেই উঁচুতে হচ্ছে বৈষ্ণোদেবী মাতার মন্দির, জয় মাতা দি। তো ওখানেই আমরা কালকে সকালে যাব। সকালে তোমাদের দেখালে আরো ভালো বুঝতে পারবে।
সো হাই গাইস, কালকে ভিডিওটা এন্ড করা হয়নি, কারণ কালকে আমরা মানে রাতের খাবারটা খেয়ে এসেই ঘুমিয়ে পড়েছি, কারণ আমাদের আজকে মানে যাওয়ার কথা হচ্ছে এতে মানে নেক্সট ডেতে মাতার দর্শন করার কথা। তো সেই কারণে টাইম একদম ওয়েস্ট না করে ভীষণ টায়ার্ড ছিলাম, সেই কারণে আর তোমাদের সাথে কথা হয়নি আর ভিডিওটা এন্ডও করা হয়নি। সো আমরা এখন হোটেলে আছি, বেরোবো একটু পরে, সকাল হয়ে গেছে। আর ওই দূরে মানে আমাদের হোটেল থেকেই পুরো দেখা যাচ্ছে যে মাতার মন্দিরটা অনেকটাই দূরে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata bye. আর তোমাদেরকে আমি কালকে মানে দেখাবো ভিউটা কীরকম, মানে কালকে তো রাতে, গতকাল রাতে আমি দেখালাম ওই মানে কতটা দূরে। তো আগামীকাল সকালে তোমাদেরকে দেখাবো যে কীরকম ভিউটা মানে আমাদের হোটেল থেকে মাতার মন্দির। সো চলো tata bye, love you all, bye.